আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। তো আজকেও এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে। আজ 16ই মে রোজ বৃহস্পতিবার। আজকের যে এক্সচেঞ্জ রেটটা কোন কোন এক্সচেঞ্জে কত করে দিচ্ছে আমি এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো আপনাদের। ভিডিওটি পুরো দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরও জানার সুযোগ করে দিবেন। তো আজকে সর্বপ্রথম আমি ওমানের যে হামদান এক্সচেঞ্জ আছে, হামদান এক্সচেঞ্জের এক্সচেঞ্জ রেট জানিয়ে দিব। তো আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 305 টাকা 25 পয়সা করে এবং সাথে থাকবে 2.5% সরকার কর্তৃক প্রণোদনা। আর যদি তাদের থেকে আপনারা বিকাশ, রকেট এবং নগদে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন 304 টাকা 99 পয়সা করে, 5 টাকার চাইতে 1 পয়সা কম। আপনারা যদি পাশাপাশি ওমানের পুরুষোত্তম এক্সচেঞ্জ থেকে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন 305 টাকা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে 301 টাকা করে। আপনারা ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে পেয়ে যাবেন 305 টাকা করে এবং ওমানের গোলফ এক্সচেঞ্জে আপনারা পাবেন 305 টাকা 25 পয়সা করে এবং আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 305 টাকা করে, ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন 305 টাকা করে, ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন 305 টাকা করে। আরও অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 305 টাকা, 304 টাকা 75 পয়সা করে আজকের রেটটা পেয়ে যাবেন। আপনারা প্রতিদিন এক্সচেঞ্জ রেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।